বাংলাদেশ থেকে অনেকেই স্লোভাকিয়ার ভিসা নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন। তো বলতেছেন যে ভাই, স্লোভাকিয়া সম্পর্কে কোনো বিষয় বা তথ্য তুলে ধরার জন্য। মূলত এই স্লোভাকিয়া হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। আর এই স্লোভাকিয়া দেশটিতে আপনি যদি যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনেকগুলো বিষয় লক্ষ্য রাখতে হবে। দেখেন, বাংলাদেশ থেকে স্লোভাকিয়া যেহেতু এম্বাসি নাই, আর এই স্লোভাকিয়ার যাওয়ার জন্য আমাদেরকে যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই আপনাকে ইন্ডিয়াতে গিয়ে ফাইল সাবমিশন করতে হবে। আর ইন্ডিয়াতে গিয়ে আপনি ফাইল সাবমিশন করার পূর্ববর্তী পর্যায়ে আপনাকে ইন্ডিয়ার ভিসা করতে হবে এবং আপনি কোন কাজে কোন ভিসা নিয়ে যেতে চাচ্ছেন সে বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। তবে এদেশে কাজের ভিসার তেমন একটা ভালো রেশিও নেই, মানে ছোট্ট একটি দেশ, ইউরোপের সেনজেনভুক্ত দেশ। তো সেক্ষেত্রে আমরা যারাই যেতে চাচ্ছি, আমরা যারাই জমা দেওয়ার জন্য চেষ্টা করব, যদি আপনার ভালো কোনো শুভাকাঙ্ক্ষী থেকে থাকে, বিশ্বস্ত কোনো মাধ্যম থেকে থাকে, তাহলে আপনার কাগজপত্র, নথিপত্র সম্পূর্ণ সবকিছু আপনি বাংলাদেশে এনে কি ধরনের ডকুমেন্টসগুলো ফাইল ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করার জন্য আপনার প্রয়োজন পড়ে সে বিষয় সম্পর্কে আপনাকে খেয়াল রেখে সম্পূর্ণ সবকিছু প্রস্তুতি নিয়ে আপনি সম্পূর্ণ ফাইল সুন্দরভাবে গুছিয়ে আপনি এই স্লোভাকিয়া দেশের জন্য ইন্ডিয়ার ভিসা করিয়ে ইন্ডিয়াতে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিসা অ্যাপ্লিকেশনের ডেট অনুযায়ী ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করে আপনাকে ভিসা নিতে হবে। এই বিষয়গুলো সম্পর্কে সর্বপ্রথম পূর্ববর্তী পর্যায় থেকে আপনাকে জেনে শুনে সামনে অগ্রসর হতে হবে। ধন্যবাদ।